আটা দিয়ে নরম তুলতুলে একই সাথে দুই রকমের নান রুটি আমি তৈরি করে দেখাবো। গার্লিক নান, বাটার নান বলতে পারেন, আবার একটা এমনি নান। তো খুব সহজেই কিন্তু এই গার্লিক নান বা বাটার নান আর এমনি নান রুটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করা যায়। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। নান রুটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ আটা। আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারবেন। আমি এখানে প্যাকেটের যে আটাগুলো পাওয়া যায় সেই আটা নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ আর হাফ টেবিল চামচ লবণ, ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ দুই টেবিল চামচ, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন এখানে কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। অনেকেই বলে আমার এভাবে বানাতে গেলে আমার রুটি ফোলে না বা হয় না। ইস্ট ভালো না হলে কিন্তু অনেক সময় গন্ধ বের হয়, রুটি ভালো হয় না, নরম হয় না এবং ফুলকোও হয় না। তো আমি এখানে অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করি, সব সময় আমি অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করি। এর আগেও অনেক ইস্ট ব্যবহার করেছি, অনেক গন্ধ বের হয়, ভালো হয় না, ফুলে না। তারপরে আমি অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করা শুরু করি, ওইটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, গন্ধও বের হয় না, আবার খুব সুন্দর ফুলে আর নরম হয়। তো একটু তেল দিয়ে আবার খুব ভালো করে মথে নিয়ে দেখতে পাচ্ছেন খুব ভালো করে একটু একটু পানি দিয়ে মথে নিয়েছি। পানির পরিমাণটা আপনারা বুঝে শুনে দেবেন। তো খুব ভালো করে মথে নিয়ে এভাবে আমি এটাকে আবার একটু ভালো করে একটু গোল করে নিলাম। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আধা ঘন্টা পরে ফুলে কত বড় হয়ে গিয়েছে, মানে কত হয়ে গিয়েছে যে বাটি থেকে নিচেই পড়ে যাচ্ছিলো এমন অবস্থা। তো আমি হাত দিয়ে আবার একটু ভিতরে বাতাসগুলো বের করে দিচ্ছি, দিয়ে এটাকে আবার একটু খুব ভালো করে মথে নেব। যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে একটু আটা বা ময়দা দিয়ে আপনারা একটু মথে নিতে পারেন। আমি সামান্য একটু আটা দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। এখন এই যে একটু লেচি কেটে নিচ্ছি, নিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রুটি তো আমরা সবাই বেলতে পারি, তো আমি একটা গোল রুটি বেলে নিলাম। এখন গার্লিক নানটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু রসুন কুচি নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশ করে নিয়ে নিতে পারবেন। তারপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালো করে এটাকে একটু আর একটু বেলে নিতে হবে, চেপে চেপে দিয়ে হালকা একটু বেলনি দিয়ে এটাকে বেলে নিচ্ছি জাস্ট। আর আগে থেকে চুলার পর একটি ফ্রাই প্যান দিয়ে আমি গরম করতে দিয়েছি। তো এখন সরাসরি এটা উঠে এর উপরে দিয়ে দিচ্ছি। এই যে এই পাশটা উপরে রাখতে হবে আর ওই পাশটা নিচে রাখতে হবে। তারপর এক পাশ যখন একটু হয়ে যাবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে, একদম সহজ। আবার একটু পরপর এটাকে উল্টিয়ে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এই যে একটু বাটার দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি।
তো বাটার দিয়ে লাগিয়ে নিয়ে তারপরে এটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি আরও দুই তিনটা বাটার নান তৈরি করে নিয়েছি। আরেকটা রুটি আমি দেখিয়ে দিচ্ছি, মানে এমনি যে নান রুটিটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে বেলে নিয়েছি, এখন এই যে ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। তারপরে এক পাশ যখন হালকা একটু হয়ে যাবে উল্টিয়ে দিচ্ছি। তারপরে এই যে এক পাশ যখন এভাবে ফুলে উঠবে তখন আবারও এটাকে উল্টিয়ে দিতে হবে। এখন একটু এভাবে রেখেই ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে নিলেই দেখবেন খুব সুন্দর করে ফুলে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফুলে গিয়েছে। এই জায়গায় একটু ছিদ্র হয়ে গিয়েছে, সেজন্য বাতাসটা বের হয়ে যাচ্ছে। তো এভাবেই আমি সব রুটিগুলাই ছেঁকে নেব বেলে। তো আশা করি আজকের এই সহজ নান রুটির রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। তো একইভাবে বাকি রুটিগুলোও আমি ভেজে নিচ্ছি। এখন আমি এগুলো উঠিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই নান রুটিগুলো খেতে কিন্তু খুবই মজার হয়, অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর এই যে এই রুটিটা আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখুন ভিতরটা কিন্তু একদম আমরা রুটি বানালে যেমন দুইটা ভাগ হয়ে যায় ঠিক তেমন। দেখুন এই যে ফুলার কারণে কিন্তু এমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।